যজ্ঞের অশ্ব দিয়াছে ছাড়িয়া,
আছে ছাড়িয়া,
দক্ষিণে দেশে যজ্ঞের অশ্ব উত্তরিল গিয়া।
প্রতিদিন যজ্ঞের আশ্রয় উত্তরিল গিয়া, প্রতিদিন যজ্ঞের আশ্রয় উত্তরিল গিয়া।
ওগো দক্ষিণে দেশে বসে আছেন বাল্মীকি মহামুনি,
দক্ষিণ দেশে বসে আছেন বাল্মীকি মহামুনি,
আর ধ্যান যোগে মহামুনি জানিলেন সকলে।
ধান যোগে মহামুনি জানিলেন সকলি, ধান যোগে মহামুনি জানিলেন সকলি, ধান যোগে মহামুনি জানিলেন সকলি।
মহামুনি বাল্মীকি ধ্যান করলেন, হঠাৎ মনির ধ্যান ভঙ্গ হয়ে গেছে। তাই মহামুনি পুনরায় ধ্যানস্থ হয়ে দেখলেন অযোধ্যায় প্রভু রামচন্দ্র যজ্ঞের অশ্ব তপবনে প্রবেশ করছে, আর দেখলেন অশ্বের কপালে একখানি জয়পত্র লেখা আছে। তা পত্রখানি পাঠ করে চিন্তা করছে, এই অশ্ব আমাকে বন্ধন করতে হবে, তা না হলে প্রভু রামচন্দ্রের জন্মের 60,000 বছর পূর্বে যে রামায়ণ রচনা হয়েছিল, এই রামায়ণ সবই মিথ্যা হয়ে যাবে। মহামুনি আমার চিন্তা করছে, ক্ষণকালে চিন্তা করে বললেন, এই অশ্ব আমি কাকে দিয়ে বন্ধন করব? বললেন, এই তপবনে আছি সীতা মায়ের দুটি পুত্র লব কুশ, ওই লব কুশিকে দিয়ে আমার অশ্ব বন্ধন করতে হবে। তাই মহামুনি বাল্মীকি আমার কি করলেন? ওরে যে পথে আসিতে মনির 6 মাস হয়,
আর যে পথ আসিতে মনির 6 মাস হয়,
ওরে চোখের পলকে এলেন সীতার
চোখের পলকে এলেন সীতার আলা, চোখের পলকে এলেন সীতার আলায়, চোখের পলকে এলেন সীতার আলায়।
জগৎ লক্ষ্মী সীতা মা আমার মহামণিকে দেখে করজোরে বললেন, আসুন আসুন পিতা, আমার তৃণ আসন গ্রহণ করুন। মণি বললেন, আমার জগৎ লক্ষ্মী, তোমার ওই তৃণ আসন গ্রহণ করার মতো আমার সময় নাই। আমি তোমার কাছে এসেছি কিঞ্চিত ভিক্ষার জন্য। সীতামা বললেন, পিতা আমার কাছে ভিক্ষার জন্য এসেছে, কিন্তু আমি যে বনবাসিনী, জনম দুঃখিনী, আমি অনাথিনী, পিতাকে আমি কি ধন ভিক্ষা দেব? তাই আশ্রয়দাতা পিতাকে দেখি মা আমার বললেন, ওগো পিতা,
ওই গো আমি বড় অভাগী, ওগো মনি কি দেব গো।
দেখো ও দেখো আশ্রয় দাতা, তুমি পিতা গো, ও পালিত গো না, কেন নির্বাণে আগুন সহস্র গুণ গো, ও পিতা যাইতে আর বনে থাকি পাগল করি গো, ও পিতা খাই যে বনে, আরে কি ধরবি দিয়া পিতা গো, ও পিতা তুষিব। এমনি ভাবে যখন সীতা আমার মহামণিকে ডেকে বলছেন, মণি বললেন আমার জগৎ লক্ষ্মী, আর আমি কোনোদিন তোমার কাছে ভিক্ষা চাইতে আসবো না। এই কথা বলে মহামণি আমার ফিরে গেলেন। যেতে যেতে চিন্তা করলেন, মায়ের কাছে গিয়েছিলাম, কোনো ফল তো হলো না, তবে একবার যদি আমি লবকুশের সঙ্গে দেখা পেতাম নিশ্চয়ই একটা উপায় করা যেত। এমন সময় লবকুশি মহামণির পিঠ হতে ডাকছে, দাদু।
ও দাদু, দাদু, আরে এই মাত্র মায়ের কাছে যেতে যেতে ফিরে এলে কেন দাদু?
শোনো লবকুশি, এই মাত্র মায়ের কাছে যেতে যেতে ফিরে এলাম কেন? স্বর্গধাম হতে আমার নামে একখানে নিমন্ত্রণ পত্র এসেছে। ভেবেছিলাম আমি তো নিমন্ত্রণ বাড়িতে গিয়ে নিমন্ত্রণ খেতে পারি না, তাই আমি তোমাদের দু ভাইকে নিয়ে যাব বলে এসেছিলাম, কিন্তু মা তোমাদের যেতে দিল না।
আচ্ছা দাদু, ওই নিমন্ত্রণ বাড়িতে কি খেতে দেয়?
লবকুশি, কোনো কোনো বাড়িতে মিষ্টান্ন খেতে দেয়, আর কোনো কোনো বাড়িতে ভাত খেতে দেয়।
চলো দাদু, আমরা বনে থাকি, বনের ফল খাই, মিষ্টি অন্ন ভাত তো কোনোদিন চোখে দেখিনি। আমরা এই নিমন্ত্রণ বাড়িতে যাব দাদু।
তাহলে শোনো লবকুশি, আমার সঙ্গে নিমন্ত্রণ বাড়িতে যেতে গেলে তোমাদের মায়ের কাছ থেকে বিদায় আনতে হবে।
ঠিক আছে, তাই চলো।
তা দুভাই কি করছে, মহামণিকে একটু আড়ালে রেখে ছুটতে ছুটতে দুভাই মায়ের কাছে গিয়ে বলছে, মা, ও মা, তুমি আমাদেরকে বিদায় দাও, আমরা দাদুর সঙ্গে নিমন্ত্রণ বাড়িতে নিমন্ত্রণ খেতে যাব। সীতামা চিন্তা করলেন, কিছুক্ষণ আগে পিতা আমার কাছে এসেছিলেন কিঞ্চিত ভিক্ষার জন্য, আর এখন দুটি বালকের মুখে শুনছি আমরা দাদুর সঙ্গে নিমন্ত্রণ বাড়িতে যাব। আমি কিছু বুঝতে পারছি না। এমন সময়ে মহামণি এসে উপস্থিত হয়ে বললেন, আমা জগৎ লক্ষ্মী, তোমার পুত্রদ্বয়কে আমার সঙ্গে পাঠিয়ে দাও, 6 দিনের মধ্যে তোমার পুত্রদ্বয়কে তোমার কুঠিরে ফিরিয়ে দিয়ে যাব। তাই আশ্রয়দাতা পিতার কথা শুনে মা আমার কি করলেন, লবকুশিকে নিয়ে মনের করে অর্পণ করে বললেন, পিতা, লবকুশিকে তুমি কাছে কাছে করে রেখো, দুগ্ধের শিশু লবকুশি আমার গো, ওরা দণ্ডে দণ্ডে ও গো পিতা গো, ওরা যখন খেতে।
দেব গো।
এমনি ভাবে মা আমার দু ভাইকে যখন মহামণির সঙ্গে বিদায় দিলেন, কিছু দূরে এসে মহামণি আমার মাটিতে বসে পড়লেন।
ও দাদু, আরে সুস্থান ছেড়ে কুস্থানে বসেছো কেন?
শোনো লবকুশি, আমি যে চিন্তা করছি তোমরা আমার সঙ্গে নিমন্ত্রণ বাড়িতে যাবে, কিন্তু আমার সঙ্গে ওই নিমন্ত্রণ বাড়িতে যেতে গেলে তো দীক্ষা শিক্ষার প্রয়োজন আছে। তা তোমাদের কি দীক্ষা শিক্ষা হয়েছে?
দীক্ষা শিক্ষা সে খায় না, মাথায় দেয় দাদু।
হ্যাঁ হ্যাঁ লবকুশি, দীক্ষা শিক্ষা কখনো খাওয়ার জিনিস নয়, মাথায় দেওয়া জিনিস নয় লবকুশি। কোন হাটে বাজারে গেলে কোনো দোকানে এসে কিনতে পাওয়া যায় না।
তাহলে সে কোথায় পাওয়া যায়?
একমাত্র গুরু করণ করে গুরুর কাছ থেকেই দীক্ষা শিক্ষা নিতে হয়।
না, তাহলে তেমন কোনো বস্তু আমাদের হয়নি।
তাহলে এখনই তোমরা তোমাদের মায়ের কাছে ফিরে যাও, মায়ের কাছে গিয়ে তোমরা দীক্ষা শিক্ষা নিয়ে তবে এসো।
না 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 দাদু, তা হয় না। এই এত পথ এসে আর মায়ের কাছে ফিরে যাওয়া সম্ভব হয় না। দীক্ষা শিক্ষা দিতে হয় না। হ্যাঁ দাদু, তুমি দাও।
তাহলে লবকুশি, তোমরা সরযূ নদী থেকে স্নান করে এসো, আমি এখনই তোমাদেরকে দীক্ষা মন্ত্র দান করব। তা লবকুশিকে সরযূ নদী স্নান করতে পাঠিয়ে দিয়ে মহামুনি আমার কুশ দিয়ে দুখানা ধনুর্বাণ নির্মাণ করে মন্ত্রপুত করে রেখেছেন। দু ভাই যখন স্নান করে ফিরে এসেছে, দু ভাইয়ের করে দুটি ধনুর্বাণ দিয়ে দু ভাইয়ের কর্ণে দীক্ষা মন্ত্র দান করি মহামুনি আমার দু ভাইকে মান শিক্ষা দিলেন কেমন ভাবে। ও দিল ছেলে ছিল আর ভেঙ্গি বানো ধাবি কুঠার,
আর ভেঙ্গি বানো ধাবিস কুঠার
ও দিল ছেলে ছিল আর ভেঙ্গি বানো ধাবি কুঠার।
দিল সরসল আর ভেঙ্গি বানো ধাবিস কুঠার
আরে কাটি ঝুটি, ওরে কাটি ঝুটি খড় আর এই ভূষণটি তোমার। ও দিল সমর্থ সমর্থ বানো বানো শশী কলা।
দিল সামর্থ্য অসমর্থ বানাই বান শশী কলা
আরে আট বানো, ওরে আট বানো দূরে গেলে হয় বনমা।
বনমালা।
কত বানো শিক্ষা দিলেন বাল্মীকি মহামুনি।
আরে কত বাদুর শিক্ষা দিলেন বাল্মীকি মহামুনি
ওরে মনে মনে শুকাইতে পারবে সাত সাগরের পানি।
সাগরের পানি।
এমনি ভাবে দু ভাই যখন বাণী শিক্ষা করছি, মহামুনি কি করলেন? কমণ্ডল হতে বাড়ি নিয়ে দু ভাইয়ের মাথায় ছিটিয়ে দিয়ে বললেন, লবকুশি, আজ থেকে এই তপবনের সমস্ত ভার।